আল্লাহর پیغمبر موسی আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বলতেন আল্লাহর সাথে কথা বলেন তুর পাহাড়ের মধ্যে গিয়ে বলেন রবুল আলামিন আল্লাহ তোমার কাছে দরখাস্ত গো আল্লাহ আমার জামানার মধ্যে যেই লোকটা গুনাহগার যেই লোকটার প্রতি তুমি नाराज যার প্রতি তুমি नाराज ওই লোকটার নাম তো আপনি জাহান্নামে লিপিবদ্ধ করেছেন আপনার নাফরমানি আপনার গোলামি যে করে না তার তো আপনি জাহান নামের মধ্যে আপনি তুলে নিয়েছেন ও আহকামুল হাক মিন আল্লাহ তোমার কাছে দরখাস্ত ওই গুনাগার লোকটাকে আমি একটা নজর দেখতে চাই আল্লাহ গুনাগার লোকটাকে একটা নজর আমাকে আল্লাহ তুমি দেখায়া দাও আল্লাহ রব্বুল আলামিন বলেন রে মুসালামিক আমার বান্দা আর বান্দি যতই গুণা করে না কেন বান্দা বান্দি সকল প্রকার গুণাগুলো আমি আল্লাহ ডাকিয়া রাখি কারণ আমি আখকামুল হাকিমিনের একটা নাম হলো সাত্তা সাত্তার মানে হলো গুণাগুলো আল্লাহ ডাকিয়া রাখেন গুণা প্রকাশ করেন না আল্লাহর মিলে বলেন আমার বান্ধা বান্ধিদের গুণাগুলো তো আমি আল্লাহর ডাকিয়া রেখে দিয়েছি তুমি কেন প্রকাশ করতে চাও তার কারণটা হলো আমি যদি ওই লোকটার সাথে আমার সাক্ষাৎ হয় আমি তাকে জিজ্ঞেস করব এমন কি তুমি অন্যায় করেছো অপরাধ করেছ যার কারণে মহান আল্লাহ তোমার প্রতি নারাদ হয়ে তোমার মতো লোকটার নাম আল্লাহ জাহান নামের নিষ্টি তুলে নিয়েছেন আমি যখন জানবো আমি তখন তো গুণা থেকে বিরত থাকতে পারবো এই কারণে গো আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন বলেন না তাকে তুমি প্রশ্ন করতে পারবে না তার সাথে কথা বলতে পারবে না অরে মূসানবি তোমার দরখাস্ত আমি আল্লাহ কপন করলাম শুধুমাত্র দেখা করাবো সাক্ষাৎ করাবো কিন্তু কথা বলতে পারবে না মুসান ইসলাম বলেন আল্লাহ অসুবিধা নাই এরপরে ওই লোকটাকে এক একটা নজর দেখতে চাই এই লুকটা জাখান নামের লাকড়ে হবেন আল্লাহ রাফ যখন রাস্তায় সাথে যেই লোকটার সাক্ষাৎ হবে তুমি মনে করবা ওই লোকটা গুনাগার ওই লোকটা আমি আল্লাহর না ফরমান ওই লোকটাকে আমি আল্লাহ রাফ গুলাম জাখান নামের লিস্টে তার নাম তুলে নিয়েছি খবরদার তার সঙ্গে কোনো কথা বলবা না মুসা আলাইহিস সালামের আল্লাহর ঠিক আছে কথা বলব না পরের দিন মুসা আলাইহিস সালাম ঘুম থেকে উঠে ওই রাস্তার মধ্যে গাউফকমান ওই জাহালлами লোকটাকে উনি দেখতে চান রাস্তার মধ্যে গাউফকমান অবেদ্য করতে করতে হঠাৎ করে একটা লোক ওনার দিকে আসতেছে উনি বুঝতে পেরেছেন ওই লোকটা তো জাহালлами ওই লোকটার মতে আল্লাহ नाराज উনি তাকাইতেছেন একে অপলকভাবে ওই লোকটার চেহারার দিকে তাকাইতেছেন আর মনে মনে ঘৃণা করতেছেন লোকটা তো জাহান্নামি লোকটা তো জাহান্নামি লোকটা তো না ভাগ লোকটা তো পাপিষ্ঠ জুরে বলেন ঠিক না বেঠিক এইভাবে মনে মনে বলতেছেন লক্ষ্য করে দেখান এই অবস্থায় লোকটা যখন ওনার কাছাকাছি চলে আসলো মুসা আলাইহিস মুসলাম ওয়াসাল্লাম ওই লোকটার কাছে আর টাকা আমার জন্য ঠিক হবে না কারণ যে লোকটা গুনাহগার এখন যদি মহান আল্লাহর পক্ষ থেকে কোনো আশা বা গদব যদি নাজিল হয় তাহলে ওই লোকটার উপরে ফলে তো আমার উপরে পড়বে আমিও বাসপনা জোরে বলে ঠিক নাবে ঠিক তখন উনি বামলেন না ওই জায়গায় আমি থাকবো না উনি চলে গেলেন তোর পাহাড়ের মধ্যে চলে গেলেন যে আল্লাহর কাছে বললেন রবনা আলামিন গুনাগার লোকটাকে আল্লাহ আমি দেখেছি আল্লাহ এবার তোমার কাছে দরখাস্ত যেই লোকটা তোমার কাছে বড় প্রিয় ওর আল্লাহওয়ালা বড় দিনদার ওই লোকটাকে আল্লাহ দেখতে চাই যেই লোকটা তোমা তুমি জাল যেই লোকটার বোধে তুমি সন্তুষ্ট সন্তুষ্ট হইয়া যেই লোকটার নাম আপনি জান্না তেলিফিবদ্ধ করেছেন ওই জান্নাতি লোকটাকে একটা নজর দেখতে চাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও موسی নবীর তুমি দরখাস্ত করেছো আমি তোমার দরখাস্ত কবুল মঞ্জুর করে নিলাম জান্নাতি রূপটাকে আমি আল্লাহ তোমাকে দেখাব ও موسی গত কালকে ন্যায় আজকেও তুমি ঘর থেকে বাইর হইবা যেই রূপটাকে সর্বপ্রথম তুমি দেখবা যার সাথে তোমার সর্বপ্রথম সাক্ষাৎ হবে ওই লোকটাকে মনে করবা জান্নাতি তার প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হইয়া জান্নাতের মধ্যে তার নামটা তুলে নিয়েছি মুসা আলাইহিস ওয়াস সালাম খুব খুশি হয়ে গেলেন ফরে দিন রাস্তার মধ্যে অপেক্ষমান জান্নাতি লোকটা দেখবেন জান্নাতি লোকটার চেহারা কত সুন্দর না হবে তার অঙ্গ পতঙ্গ দেহের কাটা মুখ কত সুন্দর না হবে লোকটা কত সৌভাগ্যবান তো আল্লাহ আমালা কত দিনদার কর করো ফরেজগার যেই লোকটার প্রতি আল্লাহ খুশি হইয়া জান্নাতের মধ্যে তার নামটা তুলে নিয়েছেন উনি গভীর আগ্রহে বসে রয়েছেন জান্নাতি লোকটাকে দেখবেন দুনিয়া তাকা জাল্লা জান্নাতি লোকটাকে দেখা এটা সাধারণ বিষয় নয় জোরে বলেন ঠিক না ঠিক আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু রাস্তার মধ্যে বসে অপেক্ষা করতেছেন এমনি দেখা যায় একটা লোক দিনে দিনে ওনার দিকে আসতেছে যতই কাছাকাছি আসে ততই উনি জম্বিত হয়ে গেলেন আল্লাহ বুঝতে পারি নাই আল্লাহ তোমার কুদরত বুঝা বড় দায় আল্লাহ বুঝতে পারি নাই গো আল্লাহ আল্লাহ কি থেকে কি হয়ে গেল এইভাবে উনি ভাবতেছেন আর মনটাকে যেন মানাতে পারছেন না বিশ্বাস করতে পারতেছেন না ব্যাপারটা কি লোকটা যতই কাছাকাছি আসে উনি যেন বিশ্বাস করতে পারতেছেন না ওই লোকটা জান্নাতি কিন্তু আল্লাহ যে বলেছেন ওই লোকটা তো জান্নাতি আবার মুসা আলাইহিস সালাত ওয়া সালাম তাকায়া দেখেন গতকাল যে লোকটা জাহান্নামের লিস্টে যে লোকটার নাম ছিল ওই লোকটা আজকে আসতেছে আল্লাহর পয়গাম্বর মূসা علیہ الصلাতু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দরখাস্ত আল্লাহ বুঝতে বানি নাই ওই লোকটা তো গতকালকে জাহান্নামে তার নামটা ছিল আজকে ওই লোকটার নাম জান্নাতের মধ্যে কেমনভাবে চলে আসলো আল্লাহ ডাক দিয়ে বললেন আরে মূসা এটাই তো আমি আল্লাহর কুদরত ও মূসা নবী যেই লোকটা গতকাল পর্যন্ত গুনার মধ্যে লিপ্ত ছিল নাফরমানের মধ্যে লিপ্ত ছিল অন্যায় করত অপরাধ করত ওই লোকটা রাত চলে যেতে রাত যেতে তার অন্তরে জাহাল্লামের বই ঢুকে গিয়েছে পরকালের বয় তার অন্তরে ঢুকে গিয়েছে খবরের কথা তার স্মরণ হয়ে গেছে হাজল মিজান ফুলসির সবগুলো তার স্মরণ হয়ে গেছে ওই লোকটার অন্তরে জাহাল্লামের বয় আসার কারণে আমি আল্লাহ আর কতবের বয় আসার কারণে সে লোকটা মনে মনে ভাবলো আল্লাহ আমি না জানি কোন দিন মৃত্যুর পর আমারও জারি হয়ে যাবে কত মসজিদে এলান শুনি অমুক লোক মারা গিয়েছেন তমুক লোক মারা গিয়েছেন আল্লাহ না জানি কোন দিন আমাদের মসজিদে এলান হয়ে যাবে কোন দিন মসজিদের পালকের মধ্যেও আমাকে উঠতে হবে এই কথা বেবে ভেবে ওই লোকটা রাত্রির মধ্যে চুকির পানি পালাই আল্লাহর দরবারে কান্নাকাটি করেছে আমার মহান আল্লাহর রহমতের জুস উঠে গিয়েছে আল্লাহ রাবুলাই ফিরিস্তাদেরকে বলেন ওই ফিরিস্তারা ওই লোকটাকে জাহান্নামের দফতর থেকে তার নামটা তুলিয়া মুহূর্তের ভিতরে জান্নাতের দফতরে তার নাম লিপিবদ্ধ করিয়া দা আল্লাহর পায়ে কাম্বল মুসা আলাইহিস সালাতু আল্লাহ এটাই তোমার লীলা এটাই বাস্তবতা যদি বলেন ঠিক নামে ঠিক আল্লাহ বোঝাতে চাই যতই তুমি গুনাহ করে না কেন আল্লাহ কেন কেন গতকাল পর্যন্ত আল্লাহ নিশ্চিতে হয় তুমি না ফরমান থাকতে পারো গুনাগার থাকতে পারো বেদভাদি থাকতে পারো বেরুজাদার থাকতে পারো গতকাল পর্যন্ত তুমি না ফরমান থাকতে পারো আজকে তুমি মদলিসে চলে এসেছ আল্লাহ এবং তার রসুলের কথা শুনেছ জীবনের সমস্ত গুণাগুলোকে সামনে নিয়ে তুমি তো বা করেছ থেকে জোর জোর পানি পালাইয়েছ এই যে সামান্য অটুকু করে পানি পালাইয়েছ আমার আল্লাহর রহমতের জুস উঠে গিয়েছে আল্লাহ বলবেন ও ফিনিসারা ওই বান্দারা দোকান পার রেখে ব্যবসা বাণিজ্য রেখে চাকরি রেখে দুনিয়ার সকল ব্যস্ততা রেখে মসজিদে যেহেতু বসে রয়েছে সময় দিয়ে তুই দিচ্ছে কোরআন হাতে জন্য আমি আল্লাহ ঘোষণা দিলাম ওই বাংলারা মসজিদ থেকে বাইর হওয়ার আগে আগেই আমি আল্লাহ তাদের ফিশনের মাফ করে দিলাম